আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও হাজির হলাম Rashed 3 পিস house থেকে সুতি থ্রি পিস নিয়ে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমি দেখাচ্ছি ইন্ডিয়ান থ্রি পিস, ইন্ডিয়ান সুতি থ্রি পিস, সামনে পিছনে দুই পাশে কাজ করা।
সামনে পিছনে দুই পাশে কাজ করা হবে ইন্ডিয়ান সুতি থ্রি পিস।
এটা আমার সামনে হবে, ভিতরে কিন্তু আরই কাজ আছে দেখেন।
এটা থাকছে আপনার বেগুনি কালারের ভিতরে, ভিতরে কিন্তু আরি কাজ করা।
পিছন পাটটা হবে,
কাপড়গুলো কিন্তু অনেক সফট, পিছন পাটেও আরি কাজ করা হবে, সামনে হাতাও প্রিন্ট করা,
পিছন পাট, এটা হবে হাতা, এগুলো ওড়নাতেও কাজ হবে,
এগুলো ওড়নাও কাজ করা। দেখেন পুরো ওড়না পাঁচ হাত, পাঁচ হাতের ওড়না, আরি কাজ করা, পুরো ওড়নাটাই আরি কাজ করা।
ওড়নাগুলো কাজ করা অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর, প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো সালোয়ার থাকছে ফুল আড়াই গজের সালোয়ার। এটা থাকছে খয়েরি কালারের ভিতরে, খয়েরি কালার। দেখেন অনেক সুন্দর, গলার ডিজাইনটাও অনেক সুন্দর, সামনে পিছনে একই কাজ করা, নিচে প্রিন্টগুলো অনেক সুন্দর।
সামনে পাট, পিছন পাট,
এটা থাকছে পিছন পাট, দেখেন অনেক সুন্দর পিছন পাট।
প্রত্যেকটার ভিতরেই সামনে পিছনে দুই পাশে কাজ করা আছে। এটা সালোয়ার, এটা ওড়না।
এটা থাকছে ওড়না, দেখেন ওড়নার ভিতরেও আরি কাজ করা থাকছে, ইন্ডিয়ান সুতি থ্রি পিস। দেখেন পুরো আড়াই হাত বহরে পাঁচ হাত ওড়না।
প্রিন্টগুলো অনেক সুন্দর।
এবার দেখবো কাঁচা হলুদের ভিতরে একটা, দেখেন অনেক সুন্দর কাঁচা হলুদ, নিচে প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, সামনে পিছনে একই কাজ করা, ওড়নাও কাজ করা। আর সালোয়ারগুলো কিন্তু অবশ্যই থাকছে আড়াই গজ করে, সালোয়ারের কাপড় আড়াই গজ করে থাকছে, ইন্ডিয়ান কাপড়ের সালোয়ার আড়াই গজ করেই থাকে। যারা জেনে নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। এবার দেখবো একটা মিষ্টি কালারের ভিতরে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা, ব্যতিক্রম ডিজাইন। যারা যারা নেবেন অতি দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা থাকছে মিষ্টি কালারের ভিতরে, অনেক সুন্দর।
পিছনে এটা হলো হাতা,
এটা থাকছে হাতা, ফুল হাতা, একদম ফুল হাতা, হাতাগুলো কাজ করা থাকছে এবং প্রিন্ট করা থাকছে। এটা থাকছে ওড়না, পুরো আড়াই হাত বহরে পাঁচ হাতের ওড়না, দেখেন অনেক সুন্দর।
ওড়নাগুলো সুন্দর হবে।
এবার দেবো অ্যাশ কালারের ভিতরে একটা, ডিজাইনটা একদম ব্যতিক্রম। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকে অ্যাশ কালারের ভিতরে, হাতাও প্রিন্ট করা থাকছে।
এটা সালোয়ার, এটা ওড়না।
এটা ওড়না, দেখেন অনেক সুন্দর ওড়না, আড়াই হাত বহরে পাঁচ হাতের ওড়না, ইন্ডিয়ান সুতি থ্রি পিস, অনেক কমফোর্টেবল।
ওড়নাগুলো অনেক বড়, প্রত্যেকটা ওড়না বড়।
যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে দেখেন,
এটা থাকছে জলপাই কালারের ভিতরে, অনেক সুন্দর কালার।
সালোয়ার, এটা ওড়না,
এটা থাকছে ওড়না, অনেক সুন্দর, পুরো পাঁচ হাতের ওড়না, অনেক বড় ওড়না, দেখতেই পাচ্ছেন।
প্রত্যেকটা ওড়না বড়।
টুকু কাঁচা হলুদ, দেখেন ইন্ডিয়ান থ্রি পিস, দেখেন অনেক সুন্দর, সামনে পিছনে একই কাজ করা হবে।
প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন, সামনে পিছনে।
আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না, সালোয়ারগুলো থাকছে আড়াই গজ।
এটা সালোয়ার, আর সালোয়ারগুলো প্রত্যেকটা ম্যাচিং করা আছে।
দেখেন অনেক সুন্দর ওড়না, ওড়নার ভিতরেও আরি কাজ করা।
এটা অনেক সুন্দর কালার।
দেখেন অনেক সুন্দর একটা কালার, নিচের প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, কাপড়গুলো কিন্তু অনেক সফট, লাললে বোঝা যায় অনেক সফট কাপড়। এটা থাকছে আপনার ওড়না, আড়াই হাত বহরে 5 হাতের ওড়না। এবার দেখবো আবার একটা অ্যাশ কালার। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আপনাকে অর্ডারটি কনফার্ম করার জন্য প্রথমে 150 টাকা চার্জ অ্যাডভান্স করতে হবে, তারপর আপনি পণ্যটি হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। দেখেন এটা কফি কালারের ভিতরে অনেক সুন্দর, দেখেন
এগুলো কিন্তু সামনে পিছনে কাজ করা, এরকম হাতায় কাজ করা।
সামনে পিছনে একই কাজ করা, সালোয়ারও একই সেম ম্যাচিং একদম। ওড়নাটা থাকছে আড়াই হাত বহরে 5 হাতের ওড়না,
প্রাইস থাকছে কিন্তু একবারে সীমিত প্রাইস, মাত্র 1050 টাকা।
1050 টাকা, মাত্র 1050 টাকা এগুলো।
1050 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে। এগুলো পরে কিন্তু আপনি সব জায়গায় যেতে পারবেন।
দেখেন অনেক সুন্দর,
অনেক সুন্দর।
মাত্র 1050 টাকা।
পিছনে কাজ ওড়নাটা দেখেন আরো সুন্দর,
ওড়নাটাও গর্জিয়াস, মাত্র 1050 টাকা পারচেস করতে পারবেন ইন্ডিয়ান সুতি থ্রি পিস। এটা লাস্ট হলুদ কালারের ভিতরে, পুরো ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন।
সামনে পিছনে দুই পাশে কাজ।
সামনে পিছনে একই কাজ করা। এটা থাকছে ওড়না, ওড়নাটাও অনেক বড়। আমাদের সব লোকেশন হচ্ছে আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। নাম্বার 01762577066।